ভারতের জনসংখ্যা থেকে কিছু শর্ট কোশ্চেন এক ঝলকে। ভারতের জনসংখ্যা 121 কোটি 2011 সালের জনগণনা অনুসারে। এই জনগণনা হচ্ছে 15তম জনগণনা, ঠিক আছে? আর ফার্স্ট শুরু হয়েছিল 1872 সালে, প্রথম জনগণনা শুরু হয়েছিল। ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা আছে উত্তরপ্রদেশে, সবচেয়ে কম আছে সিকিম। ভারতের সবচেয়ে বেশি জনসংখ্যা কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, কম আছে হচ্ছে লাক্ষাদ্বীপ। ভারতের সবচেয়ে বেশি জনঘনত্ব আছে বিহার, হ্যাঁ, আর পশ্চিমবঙ্গ হচ্ছে দ্বিতীয়। সবচেয়ে কম আছে জনঘনত্ব অরুণাচল প্রদেশে 17 জন, আর বিহারে আছে 1102 জন, পশ্চিমবঙ্গে আছে 1029 জন পার স্কোয়ার কিলোমিটার। আর সবচেয়ে জনঘনত্ব বেশি দিল্লিতে, কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কম আছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। জনসংখ্যা পশ্চিমবঙ্গ কিন্তু ভারতের চতুর্থতম। ভারতের জনসংখ্যা 2001 থেকে 11 পর্যন্ত বেড়েছে, আজও পর্যন্ত 17.64, মানে 6 পার্সেন্টেজ, সেটা বছরে বেড়েছে 1.76 পার্সেন্টেজ, ঠিক আছে? ভারতের বৃহত্তম জনসংখ্যা বিশিষ্ট শহরের নাম হচ্ছে মুম্বাই। ভারতের যত রাজ্য আছে তার মধ্যে শিক্ষিত বা শিক্ষার হার বেশি কেরালায়, কম হচ্ছে বিহারে। জনঘনত্ব ভারতের কত? 382 জন পার স্কোয়ার কিলোমিটার, ঠিক আছে? লিঙ্গানুপাত, লিঙ্গানুপাত পুরুষ পিছু নারীর সংখ্যা ভারতে হচ্ছে 940 জন, সেখানে হচ্ছে কেরালা ফার্স্ট লিঙ্গানুপাতে, কম হচ্ছে হরিয়ানা। এই হচ্ছে ভারতের জনসংখ্যার কিছু প্রশ্ন।